দর্শক, তালেপুর জোড়া ব্রিজ থেকে আমি মেহেদী হাসান খান শিপলু বলছি। আপনাদেরকে এই ব্রিজ নিয়ে আর অনেক ভিডিও আমি দেখিয়েছিলাম। আজকে একটি বিশেষ কারণে দেখাচ্ছি, সেটা দেখুন। দর্শক দেখুন, এখানে অনেক মানুষ জমে গেছে, আর দেখতে পাচ্ছেন, কারণ আমি তালেপুর জোড়া ব্রিজ থেকে যে জোড়া ব্রিজের উপরে অনেক ভিডিও দিয়েছি, অনেকে দেখছেন, কিন্তু এবার বিশেষ কারণে একটা ভিডিও এখানে আমি এখন তৈরি করতে বাধ্য হচ্ছি, কারণ আমার কাছে খুবই খারাপ লাগছে এবং দৃষ্টিকটু লাগছে এটা, যে আমরা কোন দিকে যাচ্ছি দিনে দিনে। আমরা আসলে দিনে দিনে কোন দিকে যাচ্ছি, আমাদের সভ্যতা, আমরা সব কিছু, আমাদের নৈতিকতা হারিয়ে ফেলতেছি। কারণ চোর, ডাকাত, বদমাশ এমন বেড়ে গেছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরা। কিন্তু দর্শক, সৌন্দর্য যে আসলে চুরি হয়, এই আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে সৌন্দর্যটা কীভাবে চুরি হয়। কারণ এই ব্রিজের উপরে আমি অনেক ভিডিও দেখিয়েছি, আজকে আমি দেখাচ্ছি যে এই যে ব্রিজ, জোড়া ব্রিজ, জোড়া ব্রিজের ঠিক মাঝখানের এই পিলারের এই জায়গাটায় একটা বকুল গাছ আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখুন, এখানে একটা সৌন্দর্যের জন্য একটা বকুল গাছ রোপণ করা হয়েছিল। কার এমন প্রয়োজন পড়েছে এই বকুল গাছটি এখান থেকে চুরি করে নিয়ে গেছে, উত্তোলন করে। হয়তো সে তার বাড়ির সৌন্দর্য দিকে হয়তো দৃষ্টিপাত করেছে। আসলে এটা কতটুকু শোভনীয় হয়েছে সেটা আপনাদের মাঝে আমি প্রশ্ন রাখতে চাই, কারণ এই দুই ব্রিজ সৌন্দর্য প্রতীক, সৌন্দর্য ছড়াচ্ছে, তার ভিতরে এই বকুল গাছটি যদি এখানে হইতো, এই জায়গাটার ভিতরে, এই নেম প্লেটের ঠিক পাশেই, তাহলে গাছটি হয়তো বড় হয়ে এখানে একটা সৌন্দর্য আবহ তৈরি করতো। তাই আমি প্রশ্ন রাখলাম আমার সকলের কাছে, যারা দেখতেছেন ভিডিওটি তাদের সকলের দর্শকদের কাছে, যে এই বকুল গাছটি চুরি করা ঠিক হয়েছে কিনা। আর আমার ভিডিওটি যিনি এখান থেকে উত্তোলন করেছেন যদি দেখে থাকেন, তাহলে তাকে আমি বলবো, আহ্বান করব যে যথাস্থানে এখানে সেই গাছটি এসে রোপণ করে যাবেন। কারণ আমরা আমাদের সৌন্দর্য, আমাদের চেতনা এগুলা বিকশিত করব। আমরা এই পৃথিবীতে আসলে কেউ থাকতে আসিনি, একদিন সবাই চলে যাব। আজকে চারদিকে যেভাবে গয়নাগাটি, টাকা পয়সা চুরি চেষ্টা বৃদ্ধি পাচ্ছে, সেই দিকে আমরা আমাদের মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি সব কিছু হারিয়ে ফেলছি, আমাদের সৌন্দর্যবোধ আমরা চুরি করতেছি। তাই সকলকে আমাদের যার যার ধর্মকে আমরা ভয় করি, আল্লাহকে ভয় করি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ।